আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য আমার আরশ আজিম থেকে যত দয়া কিংবা করুণা কিংবা অনুগ্রহ যত কিছু নাজিল করে দিয়েছি, সব চাইতেই বড় দয়া যেটা আমি আল্লাহ মানুষের জন্য নাজিল করে দিয়েছি সেটা হলো পৃথিবীর মানুষের জন্য অন্ধকার রাস্তা থেকে তুলে আলোর পথে দাঁড় করে দেওয়ানোর জন্য আমি আল্লাহ মানুষের জন্য কোরআনে কারীম নাজিল করে দিয়েছি। আর এক হয়ে গেছেন নাকি? যেভাবে সালামের জবাব দিচ্ছেন তাতে মনে হচ্ছে আপনারা আর এই জগতে নাই। একটু প্রাণ খুলে সালামের জবাব দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু সবাই একটু চাদর টাদর একটু ঝাড়া ঝাড়া মারেন দেখি, একটু খোলেন চাদর টাদর খুলে একটু আর একজনকে কষ্ট না দিয়ে একটু সামনের জায়গাগুলো একটু ফিল আপ করেন দেখি, বা হ্যাঁ একটু কাছাকাছি আসেন দেখি। অনেকে আবার চিন্তা করে হুজুর কি এক ঝামেলা ফেলাই দিল। কোরআনের মাহফিলে ফাঁকা রাখা জায়েজ নাই, এখানে আসছি কিছু পণ্য কিছু নেক সঞ্চয় করার জন্য, ঠিক কিনা বলেন? কথা কয় না বাড়ি, কথা কন না কে? এটা উঠেন উঠেন, এটা উঠে একটু কাছাকাছি বসেন, জায়গাগুলো ফাঁকা রাখলেন কেন? একটু কাছে আসেন, আমার কাছে না আসলে তো মজা লাগবে না কথা। এটা একটা জায়গা ফাঁকা থাকবে না, সব জায়গাগুলো পূরণ করেন, তারপর ওয়াজ শুরু হবে ইনশাল্লাহ। একটু কাছাকাছি এসে বসেন, একবার সেই সন্ধ্যার দিকে বসছেন না বসছেন, একটু উঠেন, একটু নাড়াচাড়া দেন, একটু ঝাঁকি টাকি মারেন, ভালো লাগবে ইনশাল্লাহ। একটু কাছে এসে বসলে খুব ভালো হয়। আওয়াজটা একটু বাড়ে, আরেকটু বাড়ায় দিলাম, দূর থেকে যেন কাজ করে। Thank you. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির الرحيم. ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. صدق الله العظيم. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আওয়াজ ঠিক আছে ভাই, আওয়াজ হাত দেন না, একদম 100 100 আছে। নবীর প্রতি সকলের কলিজার মধ্যে মহব্বত আছে না নাই? কথা কন্যা আছে না নাই? যদি মহব্বত থাকে, হৃদয়ের সবটুকু মহব্বত ভালোবাসা উজাড় করে দিতে পারে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো ডেকে মাটিকে, নবীজির খুন ঝরালে কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমাই তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। حونا فلت بلبل كترنم بھی نہ ہو، چمن دہر میں کلیوں کا تبسم بھی نہ ہو۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले या न से जिसे अल्लाह मिले। बलगुल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। সবাই আমার সাথে একটু হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, বাড়ইল পশ্চিম পাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত ১৬তম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল রব্বুল আলামিন আয়োজন যারা করলেন শোনার জন্য আর আমরা যেন বলার জন্য এসেছি। এই মাহফিল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমাদের সকলের জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়ে দাও।
আয় আল্লাহ তাআলা, সারাটা জীবন পর্যন্ত গুনাহ করে ফেলেছে রব্বুল আলামিন, গুনাহ করে করে গুনাহে জর্জরিত হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে তামাম জীবনের গুনার বোঝাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের আব্বা আম্মা যাদের বিদায় হয়ে কবরে চলে গেছে মাওলা, মেহেরবানি করে কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। মা বাপ যাদের বেঁচে আছে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমি তোমার এক গোলাম, জানি না তোমার কুদরতি পার্লামেন্ট থেকে আমার জন্য কতটুকু বাজেট দিয়েছ। রব্বুল আলামিন, তোমার মহান পার্লামেন্ট আবেদন করলাম আল্লাহ, তোমার বান্দা বান্দিগুলোর সামনে যেন কোরআনে কারীম থেকে তোমার নবীর হাদিস শরীফ থেকে কিছু কথা বলতে পারি, সে তৌফিক তুমি আমাকে দান করে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ছড়িয়ে পড়েছে আল্লাহ তাদের আরো মুবারক সব পৌঁছে দাও। সবটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক পৌঁছে দাও। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ইয়া রব, করম তু अगर करे ओ बाद ज़ुबान को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम वतुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানাধীন পশ্চিমপাড়া বারোইল জামে মসজিদ কর্তৃক আয়োজিত ১৬তম বাৎসরিক তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সভাপতি সাহেব হাজারাত মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথি বৃন্দ, কথা বলেছেন আমার বড় ভাই হাফেজ মাওলানা ফারুক হোসেন, কথা বলবেন নন্দিত মুফাসসির কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির হাফেজ মাওলানা শরীফুল ইসলাম সাহেব, ঢাকা। দোয়া করছি আল্লাহ আমার এই ভাইদেরকে, তাদের কণ্ঠকে সারা দুনিয়ার জন্য আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন।
পাশাপাশি মঞ্চবিষ্ট ওলামা হযরত, বিভিন্ন এলাকা থেকে আগত দিনদার, ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, তাওহীদ প্রিয় মুসলমান ভাই এবং বন্ধুগণ, পর্দার আড়ালে বসা অত্র এলাকার সম্মানিত মা এবং বোনেরা, সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বাইরে প্রথমে আসার পর একটা সালাম দিয়েছি, আপনাদের ভলিউম ঠিকঠাক মতো আসেনি। সেকেন্ড টাইম আবারও দেখলাম, দেখতেছ মানে অবস্থা যাই যাই ভাব। একটু কষ্ট করে হলেও প্রাণ খুলে সালামের জবাব দিলে কষ্ট হবে? কষ্ট হবে? যদি কষ্ট নাই হয় একটু প্রাণ খুলে জবাব দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তো এবার মনে হচ্ছে যে আপনার অরিজিনালি গোপীনাথপুরের মানুষ। আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত রহম করে, অত্যন্ত দয়া করে, মায়া করে, করুণা করে আজকে প্রচণ্ড শীত উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তার কোরআনে করিম থেকে কিছু আলোচনা শোনার লক্ষ্যে আপনাকে আমাকে এই মজলিসে উপস্থিত করে দিলেন, কবুল করলেন। সেজন্য করে খুশির সাথে পড়ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ এবং সালাম পড়ছি বিশ্ব মানবতার মুক্তির দূত, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে আমার সাথে একটু পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা প্রশংসা করলাম কার? তো আস্তে কোন কার? হাঁটার সময় প্রশংসা করব কার? খাওয়ার সময় কার? চলার সময় কার? জীবনের সব জায়গায় কার? বউকে মারার সময় কার? কে? হায় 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 হায়, ঠেলার সময় সব জায়েজ করে নিয়েছেন নাকি? বউকে মারা যাবে তো না? বউ হচ্ছে ঘরের নিয়ামত, ঘরের বরকত। সুবহানাল্লাহ পড়েন। বুখারীতে একটা হাদিস এসেছে, দুনিয়াও কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাউদ দুনিয়া তো আল মারআতুস সালিহা। অর্থাৎ এই পৃথিবীর জমিনে সমস্ত জিনিসগুলো হলো সম্পদ, আর এই সম্পদের ভেতর থেকে most important asset of the world, পৃথিবীর ভেতর থেকে গুরুত্বপূর্ণ সম্পদ হলো ঘরের নেককার স্ত্রী।
কালকে সকাল 10টার পরে বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ বলেন, আজকে থাক, জোরে কর না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কোরআনে হাকিম থেকে আলোচনা শোনার লক্ষ্যে বসেছি। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ কোরআনের সাথে আমাদের সম্পর্ক আল্লাহর জন্য, জোরে কোন ঠিক কিনা? আমরা কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসি। কোরআন আমাদের ধর্ম, শুধু ধর্মগ্রন্থ না, কোরআন হলো আমাদের জীবন বিধান। সুবহানাল্লাহ পড়েন। জীবনের প্রত্যেকটা পরতে পরতে আল্লাহর কোরআন মানার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর কোরআন মানতেই, এ কোরআন মানার জন্য আল্লাহ কোরআন পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন সহ্য করতে পারে না, আছে না নাই? দীর্ঘ 15-16টা বছর আলেমদেরকে জেল দিয়েছে, জুলুম দিয়েছে, ফাঁসি দিয়েছে, হত্যা করেছে, দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, আছে না নাই? না, এগুলো বাংলাদেশ হয়নি, হয়েছে। তাদের অপরাধ ছিল একটাই, আল্লাহর কোরআন দিয়ে মানুষকে সঠিক কথাগুলো পৌঁছে দেওয়া, ঠিক না বলেন? এটাই কিন্তু তাদের বড় অপরাধ, ঠিক না? এখন আমরা তো একটু গরম বক্তা, কথা বললে আমাদের কোরআনের কথাগুলো বলতেই হয়। আল্লাহু আকবার কর। কেননা কোরআনের কথা যে বলবে না, আল্লাহ বলছেন ওমান আজলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহ বলছেন কোরআন জানার পরেও যদি কেউ কোরআনের সঠিক কথাগুলো না বলে, মিম্মান আজলামু, আজলামু হল ইসমে তাফজিলের সিগা, সে হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় জালেম। কথা কয় না। এখন কোরআন জানার পরেও যদি আমি না বলি, তাহলে আমার সাথে বড় জালেম পৃথিবীতে আর একটাও নাই। তাহলে কোরআন জানলে কোরআন বলতেই বলতেই। এখন আল্লাহর হাবিব বলছেন মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলেছে সত্য কথা বলে। কি বলে? ওয়ামান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে বিচার করে সে ন্যায় বিচার করে। এ ঠিক শব্দটা কালকে বলেন, আজকে থাক। কোরআনের বিচার ন্যায় বিচার হয় না? কথা বলেন না কেন? কোরআন যদি রাষ্ট্রে কায়েম হয়ে যায়, কোরআন যদি দেশের সব জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায়, ইনসাফপূর্ণ বিচার পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত হবে। যেরকম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু লক্ষ্য করে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, কোরআন দিয়ে যখন মানুষকে হক কথা বলা হয়, কোরআন দিয়ে যখন মানুষকে সত্যের দিকে ডাকা হয়, কোরআন দিয়ে যখন মানুষকে সব কিছু বোঝানো হয়, এরা রাজনীতির গন্ধ পায়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার প্রিয় ভাইরা, কোরআন সব দিকে বলা লাগবে, যেরকম আল্লাহু আকবার। এরা বলে হুজুরেরা আপনারা ওয়াজ করেন, নামাজের ওয়াজ করেন, হজের ওয়াজ করেন, যাকাত দেওয়ার ওয়াজ করেন, এই রাজনীতি ফাজনীতির ওয়াজ কোরআন করার দরকারটা কি?
আল্লাহ বলতেছেন, এই কথা আমাদের কথা না, আল্লাহ নিজেই বলতেছেন যে হে রাসূল আপনি দেখবেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, হে নবী আপনি যখন নামাজ পড়ার কথা বলবেন, রোজা করার কথা বলবেন, হজ করার কথা বলবেন, সব ঠিক আছে, এরা মানবে, কিন্তু যখন বলবেন যে কোরআন দিয়া রাজনীতি করা লাগবে, দেশ চালানো লাগবে, কোরআনের আইন বাস্তবায়ন করা লাগবে, তখন মুনাফিক যারা হবে আপনি লক্ষ্য করে দেখবেন এরা আস্তে করে কেটে পড়বে। ওই লোক বাংলাদেশে নাই। না না, বাংলাদেশ তো আল্লাহর অলির দেশ আছে, কিন্তু অলির সাথে গলিও আছে বা। হে কথা কন, কথা কন। আমরা কোরআন থেকে আজকে কথা শুনবো ইনশা ইনশা। একটু আস্তে আস্তে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হয়নি, ভলিউম হয়নি ভাই। কোরআনের আয়াত যখন তেলাওয়াত শেষ হবে, গলার যা ভলে আমাদের সব ছেড়ে দিয়ে আল্লাহু আকবার কওয়া লাগবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত তোলেন তো কারা কারা রাজি নাই? একটু মাঝে মাঝে ভলিউমটা দেখে আপনারা আছেন না গেছেন। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ কন নাকি? ইনশাআল্লাহ কন, আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার। দেখি আমি আবারও চেক করছি কোরআন তেলাওয়াত করে আপনাদের ভলিউম কদ্দূর যায়, রাস্তা পার করতে পারেন কেন একটু চেক করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, এই দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য আমার আরশ আজিম থেকে যত দয়া কিংবা করুণা কিংবা অনুগ্রহ যত কিছু নাজিল করে দিয়েছি, সব চাইতে বড় দয়া যেটা আমি আল্লাহ মানুষের জন্য নাজিল করে দিয়েছি সেটা হলো পৃথিবীর মানুষের জন্য অন্ধকার রাস্তা থেকে তুলে আলোর পথে দাঁড় করে দেওয়ানোর জন্য আমি আল্লাহ মানুষের জন্য কোরআনে কারীম নাজিল করে দিয়েছি। আরে কোরআন সব জায়গায় মানার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আমরা বাংলাদেশের মানুষ, আমরা মনে করি কোরআন খালি মসজিদে মানব।
মাদ্রাসায় থাক কোরআন, মসজিদের মধ্যে থাক কোরআন, মাদ্রাসায় থাক নুরানি মাদ্রাসায় থাক, হাফেজে মাদ্রাসায় থাক, কোরআনি মাদ্রাসায় থাক, এতিমখানায় থাক, কওমি মাদ্রাসায় থাক, কোরআন শুধু মাদ্রাসা মসজিদ আর খানকার মধ্যে থাক। আর গোষ্ঠীর শুদ্ধ আমরা রাম আর বামপন্থীরা যেভাবে চালাচ্ছে দেশ সেভাবেই চলুক, আমরা এটাই চাই। এরকম পাবলিক আছে না নাই? কিন্তু কোরআন চলবে, কোরআন যেমন মাদ্রাসায় চলবে, নামাজে যেমন কোরআন দিয়ে নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, ঠিক তেমন করে আল্লাহর কোরআন দিয়ে জমি চাষ করার দরকার আছে না নাই? কিন্তু আমরা কোরআন দিয়ে নামাজ পড়ি, ঠিক কোরআন দিয়ে ফজরের নামাজ পড়লাম, আবার কোরআন মসজিদের মধ্যে রেখে এসে আস্তে করে অন্য মানুষের জমির আইল ঠেলে খাই। বারো হইলে নাই আছে। এখন আল্লাহ কি বলেন শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, ওয়া ইয়াবতাগি, কথা কি বোঝা যায়? কথা কয় না বারে, কথা কয় না রে, বোঝা যায় না? আল্লাহর ভাষা বলতেছে, কার ভাষা? আমার বাপদাদার ওয়াজ, ওয়াজ কার? আল্লাহ বলেন ওয়ামায়াবতাগি, ওয়া মানে এবং মান মানে যে ইয়াবতাগি মানে অনুসরণ করলো, গয়রাল ইসলাম, ইসলামকে বাদ দিয়া অন্য কিছু অনুসন্ধান করলো, অন্য কিছু মেনে চললো, ফালাই ইউকবালা মিনহু। আল্লাহ বলেন ইউকবাল এটা মুজারের শব্দ, মুজারের সিগা। আরবির গ্রামার যারা বোঝে তারা বুঝতে পারবে। ইউকবালা মিনহু, ইউকবাল শব্দের আগে যদি লাম শব্দ চলে আসে অর্থ হয় যে কখনো হবে না। আল্লাহ বলেন ইসলামকে বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করতে থাকো, আমি আল্লাহ বলতেছি তোমার কোনো কিছুই আমার কাছে আসবে না, গ্রহণযোগ্য হবে না। অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর কিয়ামতের ময়দানে তোমরা ক্ষতিগ্রস্তদের কাতারবদ্ধ হয়ে যাবে। তাহলে জীবনের শুরু থেকে